ভয়াবহ পথ দুর্ঘটনার শিকার একটি দৈনিক পত্রের সাংবাদিক, বরাত জোরে প্রাণে বাঁচলেন সংবাদকর্মী। সূত্রের খবর, আলিপুরদুয়ার জেলার সংবাদকর্মী নিহার রঞ্জন ঘোষ এদের নিজস্ব গাড়ি নিয়ে মাদারিহাট থেকে তার বাসভবন থেকে আলিপুরদুয়ার জেলার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। আশঙ্কা 31 নং জাতীয় সড়ক সংলগ্ন মাদারিহাট এলাকায় গাড়ি স্টিয়ারিং লক হয়ে যায় বলে দাবি সংবাদকর্মীর। তারপরে জাতীয় সড়ক থেকে একেবারে নয়াঞ্জলিতে ছিটকে যায় তার ছোট চার চাকা গাড়ি। ঘটনাস্থল থেকে গাড়ির বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়, দুমড়ে মুচড়ে যায় গাড়ি, কিন্তু শারীরিকভাবে তিনি ছোট কিছুর চোট পেলেও স্বাভাবিকভাবে সুস্থ রয়েছেন। আচমকা বিকট শব্দ শুনে স্থানীয়রা ছুটে আসে। স্থানীয়রা উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা করে। পরবর্তীতে পুলিশ ঘটনার স্থলে গিয়ে গাড়িটি উদ্ধার করে।
কি করে রক্ষা পেলেন আপনি? দেখলাম উঠে এলেন।
হ্যাঁ, আমি আলিপুরদুয়ারে কোর্টে একটা আমার সাক্ষী ছিল আজকে, সেখানে কোর্টে যাচ্ছিলাম। হঠাৎ পুরো ব্রিজ পার করে গাড়ির স্টিয়ারিং সম্ভবত লকটক এরকম একটা মনে হলো, ব্যাস হঠাৎ করেই আউটলাইন হয়ে একদম পুরো জঙ্গলের ভেতর প্রায় তিন পাল্টি খেয়ে আমার গাড়ি চার চাকা একদম উপরে। তবে কপাল জোরে আমি বেঁচে গেছি, কোনো উল্টো দিক থেকেও কোনো গাড়ি আসেনি এবং গাছেও ছিল, গাছের অল্পের জন্য গাছেও লাগেনি। তো আমার গাড়িটা হালকা ড্যামেজ হয়েছে, তো আমি একদম সম্পূর্ণ সুরক্ষিত আছি।
অবাক কাণ্ড, কোথাও কোনো চোট লাগেনি।
হ্যাঁ, এটা সত্যি আমার মনে হয় যে বোধহয় কোনো পুণ্যের কাজ করছিলাম, সেই জন্যই বোধহয় বেঁচে গেলাম। নাহলে উল্টো দিক থেকে গাড়ি আসলে রক্ষা করার মতো কেউ ছিল না, একদম পুরো ফিনিশ হয়ে যেতাম। প্লাস একটা বিরাট গাছ, সেই গাছ ঘেঁষে আমার গাড়িটা গিয়ে তিন পাল্টি খেলো। তো আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাচ্ছি, আমার আজকে বেঁচে গেলাম, নতুন জীবন ফিরে পেলাম। কোথায় গিয়ে তিন পাল্টি, তিনবার পাল্টি খেয়ে তারপর নিচে ভিতর থেকে পরে যে।
হ্যাঁ, ঠিক।
গাড়িটা পুরো আউটলাইন হয়ে প্রায় 100 মিটার থেকে আউটলাইন হয়ে দিয়ে পাল্টি খেয়ে নিচে পড়ে যায়। চলে আসতে পারে। হ্যাঁ, ঠিক আছে, বেঁচে গেছে। না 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 না, ঠিক আছে, ঠিক আছে, রাখ। মুখ আছে, মুখ।